হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি পারফেক্ট সাদা রসগোল্লা রেসিপি। বাহিরে অস্বাস্থ্যকর পরিবেশ থেকে কিনে না এনে রেসিপিটি ফলো করে আপনারা কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন এই সাদা রসগোল্লা। এটি তৈরি করা এতটাই সহজ, আমি সবসময় চেষ্টা করি খুবই সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, এমন সহজ ও সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে সবার আগে ভিডিওটি আপলোড দিলে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। সাদা রসগোল্লা তৈরির জন্য এখানে আমি 2 লিটার দুধের ছানা নিয়েছি। আর এই ছানাটি কিভাবে তৈরি করতে হবে পারফেক্ট সেই রেসিপিটি এই ভিডিওটির ঠিক আগের ভিডিওটিতে আমি দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে রাখবো ছানা কাটা রেসিপিটি। তো তারপরে এই যে আমি হাতে দেখিয়ে দিলাম স্ক্রিনে, হাতের নিচের অংশ দিয়ে এভাবে ম্যাশ করে নিতে হবে। পারফেক্ট একটি ডো তৈরি করতে হবে। এভাবে ম্যাশ করে নিয়ে প্রায় আমি 10 মিনিটের মতো এভাবে ম্যাশ করে নিয়েছি। আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ছানাগুলো থেকে যেন কোনো ক্রমেই তেল ছেড়ে না দেয়। আমার প্রিয় আপু ও ভাইয়াদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এভাবে ম্যাশ করতে করতে যখন দেখবেন যে ছানাগুলো একদম পারফেক্ট সফট হয়ে গেছে, একটি ডোয়ে পরিণত হচ্ছে, তখন এই ছানাটা আমি এক পাশে সরিয়ে রাখছি, রেখে ঢেকে রেখে দিব। আর এইভাবেই কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তারপরে এখন আমি চলে যাব এই মিষ্টি তৈরি করার জন্য। আগে শিরা তৈরি করব। মিষ্টির শিরা তৈরি করার জন্য এখানে আমি একটি পাত্র নিয়েছি। এই পাত্রে এখন আমি দিয়ে দিচ্ছি 2 লিটার দুধের ছানা যেহেতু আমি নিয়েছি তার জন্য 2 কাপ চিনি নিয়েছি। মেজারমেন্ট কাপ দিয়ে আমি 2 কাপ চিনি নিয়েছি। আপনারা যতটুকু দুধ নেবেন প্রতি লিটারে আমি 1 কাপ করে চিনি নিয়েছি। তো 2 লিটার দুধে 2 কাপ চিনি। আর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি 6 কাপ। আপনারা ভাবছেন এত পানি একসাথে দিলাম, কারণ চিনির শিরাটা যদি গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু রসগোল্লাগুলো শক্ত হয়ে যাবে, স্পঞ্জি হবে না। তো তাই পারফেক্ট স্পঞ্জ রসগোল্লা তৈরি করতে হলে এভাবেই তৈরি করতে হবে। আর 3টি এলাচ দিয়েছি, দিয়ে তারপরে আমি এটা মৃদু আছে শিরাটি বলক আনার জন্য রেখে দিলাম। আর এই দিক দিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব, আর এই দিক দিয়ে আস্তে আস্তে শিরাগুলো তৈরি হতে থাকবে।
তো তারপরে দেখুন আমি সেই মেখে রাখা ছানার ডোটা এখন মাঝখানে আবারও এনে নিলাম। নিয়ে এখানে আমি 3 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। আমি 2 লিটার দুধে ছানাতে আমি 3 চা চামচ মেজারমেন্ট চা চামচ দিয়ে দিয়েছি চিনি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে এর চেয়ে চা চামচ বেশি দিতে পারবেন, তবে এর থেকে আর বেশি দিবেন না, না হলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। তারপরে আমি ততক্ষণ পর্যন্ত এই ডোটি ম্যাশ করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত চিনিটি গলে না যাচ্ছে, কারণ চিনিটা কিন্তু অবশ্যই গলে যেতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ফাটল ধরে যাবে যখন আমরা গোল গোল করে রসগোল্লাগুলো তৈরি করব। তো এরপর আমি এখানে চা চামচ দিয়ে আমি 3 চা চামচ পরিমাণ ময়দা দিয়েছি। হয়তোবা আপনারা স্ক্রিনে দেখে মনে করছেন যে ডোটা হয়তো ড্রাই হয়ে গেছে, কিন্তু না, এটা যখন আপনারা এভাবে ময়ান করবেন মাখতে মাখতে কিন্তু এই ডোটা একদম সফট হয়ে যাবে। স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী এইভাবে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আমি টোটাল এখানে আমি 20 মিনিট সময় নিয়ে আমি এই ছানাটা ডো তৈরি করেছি, অর্থাৎ আমি আগে 10 মিনিটের মতো করেছি আর এখন আমি 10 মিনিটের মতো করে ম্যাশ করে নিয়েছি। নিয়ে ডোটা আমি পারফেক্ট do তৈরি করেছি। দেখুন নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এবার আমি হাতের তালুতে করে গোল করে নেব। তো তার আগে সমান করে যেন সবগুলো রসগোল্লা হয় এই জন্য আমি এইভাবে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট চা চামচের সাহায্যেও কিন্তু নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী ডোগুলো তৈরি করে নিচ্ছি, অর্থাৎ লিচিগুলো কেটে নিয়ে হাতে তালুতে রেখে স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এই যে আপনাদের দেখার সুবিধার্থে একটি হাতে তালুতে নিয়ে বানিয়ে দেখালাম। মিষ্টিগুলোতে কোনো রকম ক্র্যাক থাকা যাবে না। তারপরে চলুন মিষ্টিগুলো এখন আমি কুক করে নিব। তো আমি আগে থেকে কিন্তু শিরা তৈরি করে রেখেছি, চুলায় বসিয়ে রেখেছিলাম। তো সেই শিরার মধ্যে এখন মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখানে 2 লিটার দুধের ছানা দিয়ে আমি 15টা মিষ্টি বানিয়েছি। আপনারা চাইলে ছোট বড় করে বানিয়ে নিতে পারেন। তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট সময় নিয়ে রান্না করে নিব। আর মিষ্টিগুলো কিন্তু আমি কোনোভাবেই নাড়াচাড়া করব না, মিষ্টিগুলো এভাবেই কুক করে নিব। আর ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি একটি লবঙ্গ দিয়ে। আর এই দিক দিয়ে আমি দেখুন ঢাকনা 10 মিনিট পরে খুলে ফিরে এলাম। আর এই দিক দিয়ে আমি একটি মেজারমেন্ট কাপে 2 চা চামচ ময়দা এবং 3 চা চামচ পানি নিয়েছি, নিয়ে একটি বেটার তৈরি করেছি। এখন এটা ছাঁচের কাজ করবে। এখন সেই মিষ্টিতে আমি সেই ব্যাটারটি ঢেলে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন 20 মিনিট পর্যন্ত আমি মিডিয়াম হিটে কুক করে নিব। আপনারা যখন এই মিষ্টিটি কুক করতে বসাবেন হয়তোবা ফুল হিটে দিবেন আর নতুবা মিডিয়াম হিটে দিয়ে চুলার ফ্লেমটি তারপরে মিষ্টিটি কুক করতে হবে। আর আমি ঢাকনাটা মাঝে মাঝে ফাঁকা করে দিচ্ছি, এতে করে কি হবে, মিষ্টির শিরাগুলো বাহিরে পড়ে যাবে না। আর দেখুন মিষ্টিগুলো কত বড় বড় হয়েছে। আমি কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া করিনি। যদি মনে করেন যে নাড়া দিতে হবে তাহলে প্যানের হাতলটা ধরে আপনারা নাড়া দিয়ে নেবেন। কথা বলতে বলতে 20 মিনিট হয়ে গিয়েছে। 20 মিনিট পরে ফিরে এলাম। রসগোল্লাগুলো কিন্তু কুক হয়ে গেছে। আপনারা কিভাবে বুঝতে পারবেন রসগোল্লা হয়ে গিয়েছে? যখন দেখবেন মিষ্টির শিরাতে মিষ্টিগুলো ডুবে গিয়েছে তখন বুঝতে পারবেন যে মিষ্টিগুলো হয়ে গেছে, পারফেক্টভাবে কুক হয়ে গেছে। তারপরে আমি প্রায় 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। রসগোল্লাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। 2 ঘন্টা পরে ফিরে এলাম। এখন আমি আপনাদের সাথে পরিবেশন করছি। দেখুন তৈরি হয়ে গেল আমার পারফেক্ট সাদা রসগোল্লা। এটি তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। আমি সবসময় চেষ্টা করি খুবই সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পারফেক্ট তৈরি করতে পারবেন রেসিপিটি যদি ফলো করে বাসায় একবার আপনারা এই রসগোল্লাটি তৈরি করেন, নিজের পরিবার ও প্রিয়জনদেরকে খুশি করতে পারবেন। বাইরে থেকে আর কিনে এনে খেতে চাইবেন না, এতটাই পারফেক্ট হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন স্কিনে মিষ্টিটা কতটা স্পঞ্জি হয়েছে। আমি একটি কেটে দেখিয়ে দিলাম, দেখুন কতটা ভালো লাগছে আর স্পঞ্জি হয়েছে মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক মজা লেগেছিল। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর অলরেডি এই কাজটি যেসব আপুরা করেছেন, আপু ভাইয়ারা আমাকে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে উৎসাহিত করছেন এবং এতক্ষণ সময় নিয়ে আমার সাথে ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন এবং ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ এমন সহজ ও সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের সুন্দর কমেন্টের কারণে আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার একটি পেজ আছে, পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।